শুধু মাছগুলো একবার দেখেন যে কত বড় বড় মাছ এখানে। পাঙ্গাস আছে, তারপরে শিং মাছ আছে, তারপরে কাতল মাছ আছে, তারপরে কোরাল মাছ আছে। মানে বেশ বড় বড় সাইজ, আপনার এক একটা মাছ তিন থেকে চার কেজি পাঁচ কেজি করে হাওরের মাছ। হঠাৎ করেই আমাদের মিরপুর একের সন্ধ্যায় একটা গাড়ি আসছে, আর এক কর্নারেই এই মাছগুলা রাখা আছে। তো আমরা একটা কোরাল মাছ নিছি চার কেজি প্লাস, নিয়ে মাছটা কেটে নিছি। আর তারপরেই আসলাম আমরা মুরগির ফ্রেশ কাট চিকেন থেকে মুরগি নিছি আমরা ছয় থেকে সাত কেজি। আচ্ছা, কেন নিচ্ছি আমরা এত কিছু? কারণ হচ্ছে আমরা বারবিকিউ পার্টি করব বিজয় দিবসের রাত্রে, মানে আগের রাত্রে আমরা বারবিকিউ পার্টি করব ভাই ব্রাদার সবাই মিলে। তো তার জন্য আমরা আজকে সব কিছু কেনাকাটা করতেছি। দেখেন আমরা বারবিকিউ চুলা কিনতেছি। এই চুলাটা আমাদের কেনার কথা ছিল না, আমাদের এক ভাই বলছিল তার বাসায় আছে, বাট পরে দেখে যে মিসিং, সেটা আর পাই নাই আমরা। পরে আমরা আবার বাধ্য হয়ে কিনে নিছি। আমাদের দুইটা চুলা লাগবে, একটা আমাদের ছাদে আছে অলরেডি বাড়িওয়ালার, আর একটা আমাদের ম্যানেজ করার কথা ছিল, বাট কোনো কারণে আমাদের হয় না, যার কারণে ফাইনালি এটা কিনে নিলাম এক হাজার পঞ্চাশ টাকায়। তো এবার আমরা নিজেরাই আয়োজন করতেছি। আর সবচেয়ে বড় কথা, এর আগে আমি বারবিকিউ করছি, বাট দাওয়াত খাইছি বা উপস্থিত হয়েছি, আয়োজনটা অন্য সবাই করছে, বাট এবার ফাইনালি আমরা একে নিজেরাই আয়োজন করতেছি। তো আমাদের ফিশগুলা কিন্তু প্রান্ত ভাই কেটে নিচ্ছে সুন্দর করে। তো এই বারবিকিউ পার্টি করতে গিয়ে যেটা দেখলাম ভাই, যে যে পরিমাণ কষ্ট, মানে আয়োজক হইলে খুবই কষ্ট। কারণ একটা সার্কেলে ধরুন দশ বারো জন থাকলে সবাই তো সব কিছু করে না, আয়োজকে ধরেন দুই তিনজন থাকে যারা টোটালি এটাকে ম্যানেজ করে। তো এটা আমি, প্রান্ত ভাই, তারপরে আমাদের ভাবি, প্রান্ত ভাইয়ের বাসায় আয়োজন হয়েছে। তো মশলাপাতি বানানো, মাখানো, তৈরি করা সব কিছু আমরা তিন চারজন মিলেই করছি। আর বাকিদের বলছি তোমরা পরেই আসো, কারণ বেশি মানুষ আসলে আসলে গ্যাঞ্জাম হয়ে যায় বিষয়টা। তো আমরাই তিন চারজন মিলে আয়োজন করতে গিয়ে মানে দেখলাম যে এতটাই প্যারা, মানে বারবিকিউর মশলা তৈরি করা, এটা করো ওটা করো, মেজারমেন্ট অনুযায়ী দেওয়া, খুবই প্যারা লাগছে আমার কাছে। এটা হচ্ছে আমাদের মুনিয়া। মুনিয়া আসলে আদা রসুন সবগুলাই সুন্দরভাবে কাটছিল, আর জিরা আর ধনিয়া এটা আমি ভাজছিলাম, ভাজার পরে আমি ব্লেন্ডার করছি। তো মোটামুটি দেখা যে মশলাপাতি বারবিকিউতে এত পরিমাণে ইউজ হয় যে অনেক প্যারা হয়ে যায়। তো মশলাগুলো সব একসাথে মেখে মাছটার উপরে মাখতে হবে। এটা তো আসলে সবাই, আপনারা যারা বারবিকিউ করে তারা সবাই জানেন যে কিভাবে মাখতে হয় পুরো মশলাটা। তো মুনিয়া আর কি মাখাচ্ছিল, মশলাটা আসলে রেডি করে দিয়েছিলাম আমি, দেওয়ার পরে মুনিয়া সুন্দর করে মাখাচ্ছিল। তো আমরা যারা তিন চারজন ছিলাম আমাদের খুবই প্যারা মনে হয়েছে আসলে এই মশলাগুলো তৈরি করা, রেডি করা, এইভাবে দেয়া খুবই প্যারা মনে হয়েছে যে আমরা বারবিকিউ কখনো আয়োজকে থাকবো না, আমরা জাস্ট খাইতে যাব, কিন্তু আয়োজন করবো না, কারণ আয়োজনে অনেক কষ্ট, যেগুলো সত্যি কথা যেটা।
তো আমরা বেশ বড় সাইজের একটা মাছ পাইছিলাম, কোরাল মাছ চার কেজির উপরে, আর মুরগিও নিয়েছিলাম প্রায় ছয় সাত কেজি। মানুষ ছিলাম আমরা দুইজন, তো যার কারণে মোটামুটি আমাদের মুনিয়ায় যে দেখতে পাচ্ছেন হাসতেছে আর মশলা মাখাচ্ছে, ও আসলে অনেক কষ্ট করছে আজকে। এই ধোয়া টোয়া সব কিছুই মোটামুটি ওই করছে, মানে অনেক কষ্ট গেছে ওর উপরে, মানে কি বলবো আর। এটা আমাদের ভাবি। তো আমাদের সব কিছু রেডি, এখন চুলা রেডি করা হবে। দেখেন চুলা, এটা আমাদের বাড়ির চুলা ছাদেই ছিল, তো এটা আমরা অলমোস্ট ধরাইছি, কিন্তু আমাদের কয়লা কম হয়ে গেছে, যেটা আমরা বুঝতে পারছিলাম যে কয়লা কম হয়ে গেছে, যার কারণে চুলাটা ধরতেছিল না। তো যে ব্যাপারটা হয়েছে, আমরা পরে আবার এখন রাত এই সাড়ে নটার পরে আবার গিয়ে তিন কেজি কয়লা নিয়ে আসছি। কয়লা নিয়ে আসার পরে তারপরে যে সুন্দরভাবে ধরছে, মানে আমাদের একটু মিস্টেক ছিল, যার কারণে কয়লা কম হয়ে গেছিলো, আমরা বুঝতে পারিনি যে কয়লা কম হবে, যেহেতু আমাদের দুইটা চুলা জ্বলবে। আর পুরো মাছটা এই মশলায় মেরিনেট করা ছিল। আসলে আমরা মেরিনেট করার সময় পাই নাই সত্যি কথা বলতে। বারবিকিউতে কিন্তু সারা রাত হোল নাইট মেরিনেট করলে সব থেকে ভালো হয়, মশলাটা খুব ভালোভাবে ঢোকে, কিন্তু আমরা দুই ঘন্টা মেরিনেটের সময় পাই নাই। তার ভিতরে মশলাটা মেখে আমরা যে মাছটা বসাই দিলাম বিসমিল্লাহ বলে। মাছটা দেখছেন কত বড় কোরাল মাছ, কিন্তু বারবিকিউ আসলেই খুব মজা। যারা কোরাল মাছের বারবিকিউ খান তারাই জানেন যে কতটা মজা। আর মাংসগুলোও আল্লাহর রহমতে বসাই দিলাম। কিন্তু আমি যেটা আবারও বলছি যে ম্যারিনেট করার আসলে সুযোগ পাই নাই। ম্যারিনেট আপনারা বারবিকিউ যারা করেন বা করবেন, বিশেষ করে হোল নাইট ম্যারিনেট করবেন নর্মাল ফ্রিজে রেখে, তাহলে দেখবেন যে ভিতরে ভিতরে মশলা চলে গেছে। আমাদের মশলাগুলো খুব ভালো হয়েছে, বাট আমরা ম্যারিনেট করার সুযোগটা পাই নাই। তো আমরা সবাই মিলে আর কি মাংসগুলা উল্টাচ্ছিলাম। আমি একটু বারবিকিউ সসটা বারবার ব্রাশ করতেছিলাম, তারপর সরিষা তেল ব্রাশ ব্রাশ করতেছিলাম। তো আমাদের ভাই ব্রাদার সবাই মিলেই আমরা মোটামুটি ব্রাশ করতেছিলাম। নোমান, তারপরে অনিম, আর অভিক মিসিং, অভিক ফাঁকিবাস, অভিক আসলে ক্যামেরার সামনে থাকতে চায় না, আসলে পলাইছিল। আর আমাদের বেশিরভাগ সব কিছু রান্নার ক্ষেত্রে হেল্প করছে দিন ভাই, ও আবার ভালো এক্সপার্ট, তো দিন ভাই ভালো ই করছে। এই বসানো থেকে শুরু করে নাড়ানাড়ি সবটাই আমরা জাস্ট অল্প কিছুই করছি। তো আমরা খুব এনজয় করছি সত্যি কথা বলতে। আয়োজক হিসেবে এটা আমাদের প্রথম বারবিকিউ পার্টি, যার কারণে আমরা সবাই খুব ভালো এনজয় করছি। আর এমনিতে অনেক জায়গায় বারবিকিউ করছি, গেস্ট হিসেবে গেছি, খাইছি দাইছি, কিন্তু বারবিকিউ করতে যে কত পরিমাণ কষ্ট হয় শুরু থেকে, যে কত কত মশলা মেজারমেন্ট অনুযায়ী মাপতে হয়, সেটা খুবই কষ্ট। এটা করতে গিয়ে বুঝছি। তো আমার ভাবি বলে যে না, বারবিকিউ এবার থেকে আপনার বাসায় হবে, আমার বাসায় আর না। আমি মজা করি বলি না, বারবিকিউ আর আমার বাসায় কখনো হবে না, আপনার বাসায় সবসময় হবে। তো মাছটা হয়ে গেছে, এই যে আমাদের সব কিছু রান্না কমপ্লিট দেখেন। তো যেটা হয়েছে, আমরা ছাদে বসে খাইতে পারি নাই, ছাদে বসে খাইলে আর একটা ফিল পাইতাম, ছাদটা নষ্ট হবে, বাড়ির কিছু বলতে পারে, এই জন্য আমরা ছাদে বসে খাই নাই। ছাদে বসে সবাই মিলে খাইলে আরও ভালো লাগতো। আমরা বাসায় নিয়ে চলে আসছি, বাসায় এসে সবাই মানে ভাগ করে করে সুন্দর করে মাছ, গ্রিল এটা সুন্দর করে দেওয়া হয়েছে সবাই মিলে। অভিক আছে, অনিম আছে, এটা হচ্ছে নোমান।
আর রাকিব আছে, আমাদের রাকিব ভাই, এটা আমাদের রাকিব। তো সবাই মিলে খুব প্রশংসা করছে, রান্না খুবই ভালো হয়েছে। কিন্তু যেটা হয়েছে একটা ভুল হয়েছে যে কয়েকটা সিনার টুকরা কম সিদ্ধ হয়েছে। এটা হচ্ছে আমার মনে হয় পাশে পাশে ছিল এই কারণে, যেটা এটা হয়েছে মিস্টেক। বাট মশলাটা খুব ভালোই ছিল, ম্যারিনেট করতে পারলে আরও টেস্ট হতো। তো আমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানাবেন, আমাদের বারবিকিউ ব্লগ ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন।